পড়শি জেলায় নতুন রাজনৈতিক সমীকরণ। 2026-এর আগে জনতা উন্নয়ন পার্টি গড়লেন হুমায়ুন কবীর। 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন মোড়। জল্পনার অবসান ঘটিয়ে নিজের নতুন দল ঘোষণা করলেন তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবীর। আজ সোমবার 22শে ডিসেম্বর মুর্শিদাবাদের মির্জাপুর থেকে তিনি তার নতুন রাজনৈতিক দল জনতা উন্নয়ন পার্টির আত্মপ্রকাশ ঘটালেন। দীর্ঘদিন ধরে শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে দূরত্ব তৈরি করেছিল ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীরের। দলবিরোধী মন্তব্যের অভিযোগে তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছিল। তারপর থেকে তিনি নতুন দল গড়ার ইঙ্গিত দিচ্ছিলেন। আজ মির্জাপুরের জনসভা থেকে সরাসরি নিজের নতুন দলের নাম ঘোষণা করে তিনি বুঝিয়ে দিলেন, আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যের বিশেষ কিছু পকেটে তিনি শাসক ও বিরোধী উভয় শিবিরের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে চলেছেন। হুমায়ুন কবীর জানিয়েছেন, জনতা উন্নয়ন পার্টির সাধারণ মানুষের স্বার্থে এবং পিছিয়ে পড়া মানুষদের উন্নয়নের লক্ষ্যে কাজ করবে। 2026-এর নির্বাচনে এই নতুন দল কতগুলো আসনে লড়বে বা অন্য কোনো জোটের সঙ্গী হবে কিনা তা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে।
ওপেন করছি, থামেন না। কিছুক্ষণ পরে আমাদের মূল এজেন্ডা আপনাদের সকলকেই বলবো, চিন্তা নেই, ওয়েট করেন।
মিমের প্রতিনিধিরা দেখতে পাচ্ছি এখানে এসছেন কয়েকজন।
জয়েন করবে, মিমের যারা আছে জয়েন করবে।
শ্রী প্রকাশ রঞ্জন শ্রীবাস্তব, কলকাতা।
হ্যাঁ,
শ্রী রাকেশ রঞ্জন শ্রীবাস্তব, কলকাতা।
পরে বলছি, ওয়েট করেন না, 2 ঘন্টা ওয়েট করেন, আমি পুরো বলবো।
মোহাম্মদ জাকারিয়া, অ্যাডভোকেট, আলিপুর, কলকাতা। দীপাঞ্জন ভট্টাচার্য, কলকাতা।
সব কিছু চমক আছে, ওয়েট করুন।
সৈয়দ রফিকুল হাসান, সিজিয়া, রবিবাজার,
কি বার্তা দেবেন?
কি বার্তা দিবেন
খাতড়া।
কর্মীদেরকে? কি বার্তা যারা আসছে?
সৈয়দ ইসলাম, হুগলি,
আপনি একটু ওয়েট করুন, আমি সব বলবো, আপনাদের সব জানাবো। আপনাদের নিশ্চয়ই জানার অধিকার আছে, আপনি একটু ওয়েট করুন, সব জানাবো।
সৈয়দ নবিউল ইসলাম আল কাদরি, কলকাতা। বড়বাজার মসজিদ ইমাম সাহেব।
2 ঘন্টা পর, 12টার পরে শুরু করব, 3টের মধ্যে শেষ করব, তখন সব জানতে পারবেন।
জনাব আতাহার হোসেন, হুগলি। জনাব নিজামুদ্দিন বিশ্বাস, হরিহরপাড়া।
পুঁথিগত শিক্ষা বা চাপিয়ে দেওয়ার শিক্ষা নয়। শিক্ষা মানে শুধু বইয়ের বোঝা বা একঘেয়ে পুঁথিগত জ্ঞান নয়। প্রকৃত শিক্ষা হলো যা শিশুকে মানবিক, সামাজিক এবং আধুনিক মনস্ক করে গড়ে তোলা। ঠিক এই আদর্শকে সামনে রেখে হাওড়া জগৎবল্লভপুরে গত এক বছর ধরে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে গ্রেস পাবলিক স্কুল। বর্তমানে যখন অধিকাংশ ক্ষেত্রে শিশুদের ওপর শিক্ষার চাপ বাড়িয়ে দেওয়া হয়, তখন গ্রেস পাবলিক স্কুল ছাত্রছাত্রীদের আনন্দদায়ক ও চাপমুক্ত পরিবেশে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলার লক্ষ্য নিয়েছে। স্কুলের পাঠ্যক্রমে আধুনিক প্রযুক্তির ব্যবহারের পাশাপাশি মানবিক মূল্যবোধের ওপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। অভিভাবকদের দুশ্চিন্তা কমাতে এবং শিশুদের নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণ স্কুল প্রাঙ্গণে রয়েছে সিসিটিভি ক্যামেরার নজরদারিতে। সুরক্ষাবিধি মেনে দত্ত শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে আপনার সন্তান এখানে পাবে একটি নির্ভরযোগ্য শিক্ষার পরিবেশ। হাওড়ার জগৎবল্লভপুরের বগবতা পেট্রোল পাম্পের ঠিক সন্নিকটেই গড়ে উঠেছে এই আধুনিক শিক্ষার প্রতিষ্ঠান। যাতায়াতের সুব্যবস্থা এবং খোলামেলা পরিবেশে স্কুলটি ইতিমধ্যে এলাকার অভিভাবকদের আস্থা অর্জন করতে সফল হয়েছে।